আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু রোস্টিং টাইপের। আমাদের দেশে যে কি পরিমাণ অবস্থা সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখন আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্ন সময় সুযোগ নিতে দেখি, সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে হোক, বিএনপির ক্ষেত্রে হোক বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে হোক। তো আজকে এমন একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা আসলে আমরা আমি সাধারণত রোস্টিং ভিডিও করি না, আজকে করতেছি কারণ এটা করাটা উচিত বলে আমি মনে করতেছি। এখানে একটা মেয়ে দাবি করতেছে সে ক্লাস নাইনের ছাত্রী এবং সে একশো আটত্রিশ জন নাকি মারা গেছে, তার একটা লিস্ট তার কাছে আছে, সে বলতেছে। আর কথা না বাড়াই আমি একটু আপনাদেরকে ভিডিওটা দেখাই। এটা এখন টিভির একটা নিউজ।
গেছে তো যে রাত দুইটা বাজে লাশ গুম করছে, লাশগুলো কোথায়?
মেয়েটা কি করতেছে শুধু আপনারা একটু দেখেন,
লাশগুলো কোথায়? আমার ছাত্র ভাই বোনরা দেখছে রাত দুইটা বাজে লাশ নিয়ে গেছে, লাশ নিয়ে গেছে। ওরা আমার ছাত্র ভাই বোনদের আটকায় রাখছে, ওরা আটকায় রাখছে, ওরা আমার ছাত্র ভাই বোনকে আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে। জি ভাই, আপনি ওয়েট করেন, আমার যে ভাই বোনরা গেছে ঢাকা মেডিকেল, ওরা আসতেছে, আপনার হ্যাঁ ওরা আসতেছে, ওরা আসতেছে, আপনারা ওয়েট করেন। জি বলেন।
আপনাদের কাছে কি সঠিক কোনো লিস্ট আছে কি না? এটা
আমার কাছে নেই, আমার সিনিয়র যারা ওদের কাছে আছে।
কতজন লিস্ট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে প্রায় লিস্ট আছে আপনার একশো তেরো জনের বারো জনের লিস্ট মারা গেছে।
একশো তেরো থেকে বারো জন লিস্ট কার কাছে আছে? লিস্টটা কোথায়?
আমার সিনিয়র ভাইয়া ইন্টার ফার্স্ট ইয়ার পড়ে, কাজল।
ওনার নাম কি? সিনিয়র ভাইয়ের নাম কি? লিস্টটা আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে আসতে পারেন নাই?
জি হ্যাঁ, আনতে পারবো।
নিয়ে আসতেন।
জি পারবো।
আপনারা শুধু তার একটা অবস্থাটা দেখেন,
জি উনি ব্লাড দিতে গেছে,
সে কি আত্মবিশ্বাসের সাথে বলতেছে, আপনারা শুধু তার একটা অবস্থাটা দেখেন, সে কিভাবে কথাগুলো বলতেছে এবং মানে এভাবে মানুষের মিথ্যা কথা বলতে পারে এরকম সেন্সিটিভ একটা বিষয় নিয়ে সেটারে তারা ইস্যু করে রাজনীতি করবে, সেটা অবিশ্বাস্য ব্যাপার। এখানে যেগুলো পিছন আছে সবগুলো বস্তির এবং টোকাই ফোলা হয় না, আপনারা দেখেন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। সাংবাদিকের প্রশ্নে ওরা এমনভাবে থতমতটা খাইছে সেটা আপনারা দেখেন জাস্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা কি আসলে একুরেট তথ্য জানেন নাকি না জেনে আসলে কথা বলছেন?
উনি ব্লাড দিতে গেছে, ওখানে গেছে। না, আমরা তথ্য জানি বিদায় বলতেছি।
স্কুল থেকে বলা হয়েছে, শুনেন, স্কুল থেকে বলা হয়েছে যে
কি বলেন?
ও বলতেছে ওর কাছে একটা তথ্য আছে একশো বারো বা তেরো জন নিহতর যে একটা তথ্য তার কাছে আছে, কিন্তু সেটা তার কাছে না, তার একটা বড় ভাইয়ের কাছে আছে। তার সে বড় ভাই গেছে রক্ত দেওয়ার জন্য এবং সে পরবর্তীতে কি বলে সেটা আপনারা দেখেন যে সাংবাদিকের প্রশ্নের মুখে কি বলে দেখেন।
এখানে একটা ডেস্ক খোলা হয়েছে, যে ডেস্কে হচ্ছে যে কাজ হচ্ছে যারা মিসিং আছে তাদের নাম তালিকা দেওয়ার।
জি
আপনি কি সেখানে দিয়েছেন?
জি হ্যাঁ, আমরা ওখানে সাত আটাশ জন দিচ্ছি, আঠাশ জন দিচ্ছি ওখানে। জি মানে আমার কাছে নাই।
আপু, আপনি কি মাইলস্টোনের ছাত্রী?
না, আমি আব্দুল হাই স্কুলের ছাত্রী, আমি আব্দুল হাই স্কুলের ছাত্র।
জি, এটা কোথায়
এখন বলতেছে তার কাছে আঠাশ জনের তথ্য আছে এবং সে কিন্তু মাইলস্টোন কলেজের না এবং আশেপাশের এরকম কোনো স্কুলেরও না। সে এক একবার এক এক স্কুলের নাম বলতেছে, আপনারা শোনেন। তার কাছে কিন্তু নির্দিষ্ট কোনো আইডি কার্ডও না, আপনারা শুধু বিষয়টা একটু দেখেন।
না, এই ফুলবাড়িয়া রানাভোলা।
কোথায় এটা?
এখানকার স্টুডেন্ট না তো, আপনি তো এভাবে কেউ কথা বলতে পারেন না, কারণ আপনি তো জানেন না।
না, আমি এখানে স্টুডেন্ট না তো কি হয়েছে কেন বলতে পারবো না? আমি কি স্টুডেন্ট নই?
আপনার আপনি কয়েকটা বন্ধুর নাম বলেন তো যারা মারা গেছে বা যারা ভিতরে আটক আটক আছে বা আপনি যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া
রাইসা মারা গেছে। জি রাইসা, আমার একটা ফ্রেন্ড রাইসা মারা গেছে।
আচ্ছা আপু, আপনি যে বলতেছেন ছবিটা দেন, রাইসার ছবিটা দেন, আমরা দেখাবো যাকে খুঁজে পাওয়া যায়।
জি বলেন।
রাইসার ছবিটা দেন।
আমার কাছে নাই।
রাইসা মনি, রাইসা মনি তো কালকে তার ফ্যামিলির লাস্টে
জি
সে বলতেছে তার একটা ফ্রেন্ড মারা গেছে, তার নাম হচ্ছে রাইসা, কিন্তু তার কাছে মানে তার এমন ফ্রেন্ড বর্তমান সময়ে এসেও তার ফ্রেন্ডের কোনো ছবি বা কোনো ডকুমেন্ট তার কাছে নাই। তো তার অবস্থাটা আরও আরও দেখেন, দেখলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
পেয়েছে।
পাইছে,
হ্যাঁ,
আমরা দেখতে দেখবো
এই এই সময় ঢোকা যাবে না।
তাহলে আপনি কি বলতেছেন আপনি দেখার জন্য আসছেন, অন্য কোনো কিছু না আপনার?
না। আমি আমি কেন প্রতিবাদ করতে আইছি? আমি ওরা ঢুকতে দিচ্ছে না কেন?
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোন
খালপাড় থেকে আসছি, আব্দুল খালেক হাই স্কুল, Abdul Khalek high school.
সে প্রতিবাদ করতে আসতেছে এবং তার পিছনে যেগুলো আছে সাঙ্গ ফাঙ্গ সবগুলো হয়েছে আপনারা যদি যেটা আমাদের ঢাকা শহরের টোকাই পোলাপাইন বলে সেগুলো সবগুলো বস্তির পোলাপাইন।
এটা হচ্ছে সিরাজ মার্কেট, সিরাজ মার্কেট রানাভোলা, সিরাজ মার্কেট। জি, এটা হচ্ছে খালপাড় রানাভোলা ফুলবাড়িয়া।
আপনার আইডি কার্ড কি সাথে আছে?
না, আইডি কার্ড সাথে নেই, এই স্কুলে বেঞ্চ আছে দেখেন।
না না, স্কুলের ব্যাচ না, আপনার আইডি কার্ড আছে?
আমার কাছে আইডি কার্ড নাই।
আইডি কার্ড ছাড়া আপনার আইডেন্টিফাই কিভাবে হবে? আপনি যে ওই
সে স্টুডেন্ট কিন্তু তার কাছে কোনো আইডি কার্ডও নাই, কিছুই নাই, কিন্তু সে একটা স্টুডেন্ট বলে দাবি করতেছে।
স্কুলের যে ইউনিফর্ম, এটা তো ইউনিফর্ম তো যে কেউ বানাতে পারবে।
না, আমি তো বেশ তো নিয়ে আসতে পারবো না।
আপনাদের স্কুল কি ইউনিফর্ম কি আজকে স্কুল কি খোলা না?
হ্যাঁ, হাই স্কুল খোলা,
তাহলে আপনি কেন আসছেন? আপনার
স্কুল খোলা, আমরা এখানে আসছি যে আমাদের, আমি আমরা এখানে তেরো জন, আমরা আমি একা এখানে আসছি। আর আমাদের যে ভাই বোন, আমাদের বড় সিনিয়র ভাইরা, ওরা গেছে ঢাকা মেডিকেল রক্ত দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার কথা আমি ধরে নিলাম যে দুশো জন মারা গেছে বা দেড়শো জন মারা গেছে, একশো কত জন আপনার বলতেছেন লিস্ট, তাহলে তাদের পরিবার আছে, তাদের সেই পরিবারগুলো কোথায়?
জি হ্যাঁ জি অবশ্যই আছে।
তারা তো কেউ তো এসে আজকে সকাল থেকে আমরা এখানে আছি, কেউ তো বললো না যে আমাদের বাচ্চা নিখোঁজ আছে। আপনি কিভাবে এটা দাবি?
আপনি ঢাকা মেডিকেল যান, ওখানে দেখে আসেন।
ঢাকা মেডিকেলে আমাদের রিপোর্টার আছে,
ঢাকা মেডিকেল তো আমাদের রিপোর্টার আছে, প্রতিনিধি আছে,
আপনি একটা জিনিস চিন্তা করেন যে মার থেকে মাসির দরদ বেশি, যারা মারা গেছে তাদের স্বজনের খবর নাই, আর এখানে ওই যে কি বলে এটার অস্থি বস্তির মেয়ে এসে এখানে খোঁজ নিতেছে, আবার তার সে তাদের সহপাঠী, তার বান্ধবী মারা গেছে, তার ফ্রেন্ড মারা গেছে, দেখেন অবস্থাটা।
আমরা তো পাচ্ছি না দুশো জন।
ঢাকা মেডিকেলেও আমাদের রিপোর্টার আছে।
আপনি কোথায় পাইলেন?
আমরা গেছি, আমরা পাইছি বলে বলতেছি, আমরা ওখানে দেখে আসছি।
কিভাবে পাইছেন দেখান, এই তালিকাটা দেখান।
তাহলে কি আমার কাছে নাই?
তাহলে আপনি কিসের ভিত্তিতে আপনি এটা দাবি করতেছেন বলেন?
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস নাইনে পড়ি।
ক্লাস
আপনার নাম কি?
পাখি, পাখি।
হ্যাঁ,
পাখি।
জি,
আপনি মূলত চাচ্ছেন কি বলেন তো, মূলত আপনার উদ্দেশ্য
আপনি আপনি কি চাচ্ছেন এখন? এখানে কেন আসছেন?
আমি মূলত যাচ্ছি যারা মারা
চাওয়া
সে নাইনে পড়ে, তার নাম আবার হচ্ছে ফাঁকি, নামটা কি কঠিন নাম, বাবা বাবা।
গেছে তাদেরকে শহীদ ঘোষণা করা হোক, এখানে ঝুলে রাখুক যে এতজন স্টুডেন্ট মারা গেছে।
হ্যাঁ
সেটা আপনি লিস্ট দেন, আপনি
হ্যাঁ, সেটা সেটা তো সেটা তো করবে।
আমরা লিস্ট দিলে কি
আগুনে যারা পুড়ে মারা যায় তাদের এমনি শহীদ, যে সেটার আনুষ্ঠানিকভাবে শহীদ বলার কিছুই নাই, আর তাদেরকে শহীদ বলার অপেক্ষা রাখে না, সারা দেশের মানুষ তাদের জন্য কান্না করতেছে, সে আসছে তাদেরকে শহীদ ঘোষণা করার জন্য।
টিচারই তো বলতেছে কিছু, টিচার স্টুডেন্ট তো যে স্যাররাই তো বলতেছে যে এখন কেউ কেউ মারা যায় নাই বা বেশি ক্ষতি হয় নাই।
আমাদের দেন, আমাদের আমরা দেখি।
আপনি তো করতেছেন যে গণমাধ্যমে প্রকৃত সংখ্যা
জি,
তার সহপাঠীগুলোর অবস্থা দেখেন,
আসতেছে না, তাহলে প্রকৃত সংখ্যাটা আপনি আমাকে তালিকা দেন।
তার যে সহপাঠীগুলো এই যে দেখেন, এগুলো হচ্ছে তার সহপাঠী, দেখছেন সহপাঠীগুলো।
আমি তো বলতেছি আমাকে সময় দেন, ভাই আসতেছে, সময় দেন। ব্রাদার এখানে কাজল ভাইয়া, উনি পড়াশোনা করে ইন্টার ফার্স্ট ইয়ারে, এই যে আব্দুল খালেক, আব্দুল
সে আব্দুল খালেকে ইন্টার ফার্স্ট ইয়ারে ন ডি ইয়ারে পড়াশোনা করে, তার বড় ভাই কাজল ভাইয়ে। সে তার কাছে লিস্ট আছে একশো বারো তেরো জন মারা গেছে, তার বড় ভাই ইন্টার ফার্স্ট ডিয়ারে পড়াশোনা করে,
খালেকে।
আব্দুল খালেক।
আপনার সাথে এখন কে কে আসছে এখানে?
জি, এখানে আমি আসছি, আমার ভাই আসছে, বোন আসছে।
আব্দুল খালেক কলেজ।
ভাই আপনি আপনি আসছেন সাথে?
হ্যাঁ,
এই যে এই যে তার যে সহপাঠী দেখেন বড় ভাই,
জি।
আপনার আইডি কার্ড সাথে আছে?
না, আমি পড়াশোনা করি না, আমি স্টুডেন্ট না।
না, উনি স্টুডেন্ট না, উনি স্টুডেন্ট না,
আপনি কি হিসেবে আসছেন?
আমি আসছি ওর সাথে, ওই বলছে আজকে এখানে আসবে, ঠিক আছে, দেখবে লাস্ট বার, ঠিক আছে, তার জন্য আমরা এখানে আসছি।
আমার ভাই।
আপনি কি করেন?
আমি তো জব করি।
আপনাদের কাছে কোনো সঠিক সংখ্যা আছে? আপনাদের দাবি এটা বলেন।
ও বলছে আজকে এখানে আসবে, তার জন্য।
ও বলছে আসবে এই জন্য আসছেন,
হ্যাঁ,
মানে এটা কি
আরে কোনো কোনো লজিক নেই।
ও
না এটা পূর্ব পরিকল্পিত ছিল যে আজকে আসবেন এরকম কিছু? গতকালকে প্ল্যান করছেন?
না, ওর সাথে ওর সাথে কথা হয়েছে তো, ও আসবে, তার জন্য আমি আসছি, তার
ওর
কখন কথা হয়েছে?
জন্য সকালবেলা কথা হয়েছে।
কথা শুনে ওর কথা শুনে ওর পিছনে লোকগুলো হাসতেছে। এই যে যে বাইটারে দেখেন, এই যে দেখেন ও নিজে হাসতেছে, মানে ওদের কথা শুনে ওরাই হাসতেছে যে ফাঁসি গেছে, যে শালার কি ফাঁসাটা ফাঁসিল। এই যে দেখেন তাদের পিছনের লোকগুলো হাসতেছে। যাই হোক, আপনারা দেখেন পুরো ভিডিওটা।
সকালে কথা বলতেছে যে না, আমি সকালে ওকে
এখন উনি বলতেছে দুইশো লোক মারা গেছে, কিন্তু কাগজ নাই, আমরা কিভাবে বিলিভ করবো না
এটা এখন টিভি সৌজন্যে একটা রিপোর্ট, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি টিভি থেকে আমাদের সরাসরি। তো এটা আসলে আমি তেমন একটা রোস্টিং করি না বা এখানে বিশ্লেষণ করি না, তো এটা একটু এক্সপ্লেন করলাম যে আসলে এটা এক্সপ্লেন করা উচিত যে আমরা কোথায় আছি,
যে ওটা তো আমি জানি না,
এই কথাগুলো?
প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা রাজনীতি
আমি দেখিও না এটা।
হ্যাঁ।
করতেছি।
ওটা আমি জানি না, আমি দেখিও না এটা, আমি কীভাবে বলবো?